ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أكرم الأكرمين، يا ذا القوة المتين، يا رحيم المساكين، ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু তথা মেহেরবান, ও বিশাল আসমানের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল মরুভূমির মালিক, ও আল্লাহ, এত বড় আসমান জমিন সমুদ্রের মালিক, তার তুলনায় আমাদের হাত দুই গ্রাম অনেক ছোট রে আল্লাহ, তার তুলনায় আমাদের জবানটুকু অনেক ছোট রে আল্লাহ। ও আল্লাহ, আজকের মাহফিলে যতটুকু আমল করেছি, দুরূদ সালাম তেলাওয়াত কালাম যতটুকু আমল করেছি আল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আকাই তাজেদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতুল আতহার সোনার মদিনায় সওয়াবটুকু পৌঁছে দিন। যে নবীকে না বানাইলে তামাম দুনিয়া আপনি বানাতেন না রে ও মালিক, আমাদের চোখ ভেজা কান্নার আওয়াজটুকু রওজায় পৌঁছায় দাও। ওই হাজি ভাই যায় মদিনা, রওজা পাকে সালাম জানায়, মোদের অশ্রু ভেজায় সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। রব্বুল আলামিন আমাদের হাজার চোখ ভেজার কান্না রজুল নবীজির রওজা ধারে পৌঁছায় দিন। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, ও যুবক, কারো যেন দুনিয়ায় জন্ম দুঃখিনী মা নাই, কারো যেন দুনিয়ায় জনম দুঃখিনী আব্বা জান নাই।
ও আল্লাহ, তুমি তাকায় দেখো, ওই ময়দান থেকে কারো মা নেই, কারো বাবা নেই। ওগো দয়ার মালিক, প্রতিটি মা বাবার কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, বাড়িতে গেলে সবার ডাক শুনতে পাই, মা মা গো, তোমার এই মধু মাখা নামটা শুনতে পাই। ও যুবক, কান্না করো আর বলো, আল্লাহ আমার চোখে পানি দাও, পানি দাও, এই পানি নিয়ে মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। ও আল্লাহ, মা বাবার কবরে কাঁদাইও না। ও দয়ার মালিক, যেই কবর তুমি ছাড়া কেউ না। যাদের মা বাবা অন্ধকার ঘরে, আল্লাহ অন্ধকার ঘরটা জান্নাতে আলো দিয়ে আলোকিত বানায় দাও। ও আল্লাহ, তুমি তাকায় দেখো, তোমার কত বান্দারা চোখের পানি ছেড়ে দিয়েছে, মা হারা বাবা হারা বেদনা নিয়ে কষ্ট নিয়ে আজ হাত বাড়াচ্ছে। বাড়িতে গেলে সবার কণ্ঠের আওয়াজ শোনা যায়, খোকা আসবে, খোকা আসবে, মা জেগে থাকে, মা জেগে থাকে, মা ঘুমায় না। ওই দুঃখিনী মা বাবার কবরটা জান্নাতের টুকরো বানায় দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসা কবুল করে নাও, মাহফিল কবুল করে নাও। আমার দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা এসেছে রে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। ও আল্লাহ, আমাদের হায়াতে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের রিজিকের মাঝে বরকত দিয়ে দেন। আল্লাহ টিকিকাটা চেয়ারম্যান সাহেব এসেছেন, আল্লাহ আপনি চেয়ারম্যানকে কবুল করে নেন। সামনে আল্লাহ তার পদকে বৃদ্ধি করে দেন, এমপি মন্ত্রী উপজেলা জেলা চেয়ারম্যান হিসেবে কবুল করে নিন। আমার অনেক ভাইয়েরা আওয়ামী লীগের সদস্য বৃন্দরা এসেছে, আল্লাহ সবাইকে কবুল করে নেন। প্রশাসনের ভাইয়েরা এসেছেন, আল্লাহ কবুল করে নেন। প্রশাসনের ভাইদের সকল জরুরত মিটায় দেন। আল্লাহ তাদের পরিবারকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আজকের এই মাদ্রাসা মাহফিলের সভাপতি জনাব হাফেজ মাওলানা হাকিম আব্দুল জলিল সাহেব হুজুর, তার জনম দুঃখিনী মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। আল্লাহ আজকে সওয়াবটুকু তার মা বাবার কবরে পৌঁছে দাও। আমার মতো হাজার হাজার আলেম যার মুরিদ হয়ে আছে, ও আল্লাহ তুমি হুজুরকে আল্লাহ তুমি এর জন্য কবুল করে নাও। আল্লাহ আজকে তাবারক কবুল করে নাও। এই দূর দূরান্ত থেকে যারা সাংবাদিক ভাইরা এসেছেন, সাংবাদিক ভাইদেরকে কবুল করে নাও। সাংবাদিক ভাইদের হায়াতের মাঝে বরকত দিয়ে দাও। আল্লাহ আমার মঠবাড়িয়ারই সন্তান অনেক সাংবাদিক ভাইরা এসেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও।